দেখতে পেলাম না রে।
হ্যাঁ দাদা,
এতজনকে জিজ্ঞাসা করলাম, কেউ বলতে পারল না। তবে কি আমরা বেহুলাকে মায়ের কাছে আমরা ফিরিয়ে নিয়ে যেতে পারবো না রে?
দাদা
আয়, এই একটু সামনে গিয়ে আমরা বেহুলা বলে আমরা উচ্চকণ্ঠে ডাক দেব।
তাই হবে দাদা,
যদি বেহুলার যদি কোনো স্থানে যদি তার মান্দাসখানে যদি বাধা পড়ে যায়, তবে নিশ্চয়ই আমাদের এই ডাক শুনলে সে সাড়া দেবে রে।
সত্যি।
বেহুলা,
ওরে কোথায় আছিস? একটিবারে দাদা বলে ডাক দে।
কানাই,
বলো দাদা।
আমাদের এই বেহুলা বলে ডাক দেওয়া সুরখানি যেন ওই নদী গর্ভ হতে যেন ফিরে আসছে, কিন্তু আমাদের বেহুলা বোনের দাদা বলে ডাকখানি আমরা যেন শুনতে পাই না।
সত্যিই বলেছ।
বেহুলা, ও বোন বেহুলা রে, এ কোথায় গেলে পাবো তোরে মোদের জানা নাই। বেহুলা,
ওরে একটিবার দাদা বলে ডাক দে, একটিবার দাদা বল।
ও বোন বেহুলা রে, কোথায় গেলে পাবো তোরে মোদের জানা না। কোথায় গেলে পাবো তোরে মোদের জানা। বেহুলা,
ওরে একটিবার দাদা বল, তোর দাদার ডাক শোনার জন্য কত মন প্রাণ হৃদয় ব্যাকুল হয়ে পড়েছে রে।
কোথাও নেই রে কানাই, কোথাও দেখতে পাই না। ওই দেখ কানাই, ওই দেখ, মনে হচ্ছে কি যেন ভেসে আসছে, তাই না? আমি রাজু ভাই ভাই রাম কানাই, এ ঘাট ঘাট ঘুরিয়া বেড়া।
ওরে কোথায় গেলে?
আমি রাজু ভাই ভাই রাম কানাই, এ ঘাট ঘাট খুঁজিয়া বেড়াই। আরে কোথায় গেলে পাবো তোরে, আমার জানা না। কোথায় গেলে পাবো তোরে, এ মোদের জানা না। ও ভয় বেহুলা রে, এ এ
কোথায় গেলে পাবো তোরে? ওরে
বেহুলা কানাই,
বলো দাদা।
ওই যে দেখতো অদূরে মনে হচ্ছে হাল নেই কান্ডারি নেই, বাতাসের তালে তালে যেন দোল খাচ্ছে, মনে হচ্ছে যেন কেউ যেন মনে হচ্ছে বসে আছে ওই মান্দাসের উপরে, তাই না?
হ্যাঁ সত্যি দাদা, তাই সত্যি বলেছ দাদা, হ্যাঁ তাই হবে।
ডাক তো, ডাক, আর একবার ডাক দেখি। বেহুলা,
বেহুলা
কে কে ডাকে এই অচেনা দেশে?
দাদা,
কে কে আমার নাম জানি? কে ডাকছে আমায় বেহুলা বলে? কে বলছে বোন বেহুলা বেহুলা?
ওই যে
এমন ভাবে তো আমার দাদারা ডাকে। তবে কি আমার দাদার কণ্ঠধ্বনি? না না না, আমার দাদার কানে বাসবে। সবটাই যে আমার ভুল ধারণা, আমার দাদাদের কণ্ঠস্বর নয়।
কানাই, দেখ তো, মনে হচ্ছে যেন দাদা দাদা বলে এ ডাকছে, তাই না?
দাদা, সত্যি দাদা, আরেকটি বার ডাকে না বোন বেহুলা বলে।
ডাকবো?
হ্যাঁ
বেহুলা,
না, এই অন্য কারো কণ্ঠস্বর হতে পারে না, এ আমার ভুল ধারণা নয়। এই যে সত্যি আমার দাদাদের কণ্ঠস্বর। না না না, তবে কি দাদার পত্র পেয়ে আমায় খুঁজতে খুঁজতে এসেছে নদীর ঘাটে? না, আমার সামনে যেতে হবে, তারা যে আমায় খুঁজে পাবে না। দাদা,
ওই যে বেহুলা,
দাদা, দাদা,
এ কি কানাই, দাদা দাদা বলে ডাকলো,
দাদা, হ্যাঁ
কিন্তু এটা তো আমাদের বেহুলা বোনের মতো লাগে না রে।
না
আমাদের বেহুলা বোনকে কত না রত্ন অলঙ্কারে সর্ব অঙ্গ বশীভূত করে আমরা রাজলক্ষ্মী সাজিয়ে আমরা বিবাহ দিয়েছিলাম।
ওগো নিয়তি, দেখো দেখো যে দেখো, যে দাদারা আমায় হাঁটতে শিখিয়েছে সেই দাদারাই আমায় চিনতে পারছে না।
এই তো কাঙালিনী মনে হচ্ছে। ওগো, এ তুমি বিমুখ হয়ে তুমি কাঁদছো কেন? আচ্ছা বলো তো, একটি কথা বলিব, এই পথে তুমি তো আসলে,
হ্যাঁ
আমাদের বেহুলা বোন কি তুমি দেখেছো? এই পথে গেছে?
দাদা, তোমরা আমায় চিনতে পারছো না?
কে রে?
আমি তোমাদের সেই অভাগিনী বোন বেহুলা।
বেহুলা!
ওরে
হায় রে নিষ্ঠুর নিয়তির কি পরিহাস! আর আমাদের বল কি আমরা কি ভেসে কিভাবে ভাসছি আমরা দিয়েছিলাম বিদায়। আর কে ওরে ওরে অভাগিনী বোন বেহুলা, কে এমন দুষ্ট দুরাচার পাপিষ্ঠ নরাধম এই ধরার মধ্যে আছে যে তোর এই সর্বলঙ্কারগুলো কেড়ে আর ওই সাগর জলে তোকে নিক্ষেপ করে দিয়েছে।
দাদা, হ্যাঁ দাদা বলো, আর গঞ্জনা দাও, আর তাকে গঞ্জনা দাও দাদা। সে যে বড় নিষ্ঠুর, যে আমায় সাজিয়ে আজ সাজিয়েছে, সে আমায় আগুন সাগরে ভাসতে বাধ্য করেছে, সে অন্য কেউ নয় দাদা, সে যে আমার নিয়তি।
কে কে বললা? নিয়তি।
দাদা, আমার ভাগ্যের
বেহুলা,
দাদা।
অমন করে কোথায় যাবি? তুই কি আমাদের কথা ভুলে গেছিস? ওই মায়ের কথা ভুলে গেছিস? বাবার কথা ভুলে গেছিস? তুই কোথায় চলেছিস বল?
না দাদা, আমি কাউকে ভুলিনি। যে মা 10 মাস 10 দিনের গর্ভে আমায় রেখেছে, যে মায়ের রক্তে স্নান করবে পৃথিবীতে ছিল না, সেই মাকে কি ভোলা যায়? যে দাদারা আমায় নিজে না খাইয়ে খাইয়ে দিয়েছে, এই হাত ধরে হাঁটতে শিখিয়েছে, যারা আমায় বলতে শিখিয়েছে, তাদের কি দাদা বলা যায় যে বাবা আমায়?
আমরা শুনেছি ওই শ্বেত কাকার হস্তে তুই একটি পত্র পাঠিয়েছিলি, ওই পত্র মাঝে সব কিছু আমরা জেনেছি। তোর স্বামী নাকি সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
হ্যাঁ দাদা,
বাহ, তাই চলেছিস তুই এই দেবতা নগরে?
সত্য দাদা, হ্যাঁ
পাবি না রে বোন, কোনোদিন পাবি না। যার একবার মৃত্যু হয় সে যে কোনোদিন প্রাণ ফিরে পায় না।
দাদা,
হ্যাঁ,
তুমি আমার দাদা হয়ে এভাবে আমার বিশ্বাসটুকু তোমরা ভেঙে দিও না দাদা। যার নিজের প্রতি বিশ্বাস নেই, যার নিজের প্রতি ভরসা নেই, ঈশ্বরের প্রতি যার ভরসা নেই, সে জীবনে জীবনে বিফল হবে দাদা। কিন্তু আমার ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস, এই জীবন যুদ্ধে আমি জয়ী হবই দাদা।
কিন্তু আমরা
এই সাগর নিয়ে পরে আমি যাবো একদিনে সই ওই দেবতা নগরে। ওই দেবতা নগরে গেলে আমার দুঃখের অবসান ঘটবে। যে সীমন্তের সিঁদুর আমি হারিয়েছি, সে শিলের সিঁদুর আমি ফিরে পাবো দাদা।
ওরে তোর স্বামীর জন্য তুই দেবতা নগরে যাবি, তোর স্বামীর প্রাণ ফিরে পাবি, কিন্তু একবার যদি মায়ের সঙ্গে দেখা না করিস, মা যে আমাদের প্রাণ মারা যাবে, তখন মা বলে কাকে ডাকবি?
না
বল, এই যে মায়ের এই পত্রখানি আমি হস্তে করে নিয়েছি, মায়ের চরণে স্পর্শ করে প্রতিজ্ঞা করেছি, মাগো যে কোনো যেভাবে হোক না কেন তোমার বেহুলাকে আমি তোমার কোলে আমি এনে দেব।
কেন দাদা, কেন মিথ্যে আশ্বাস তুমি দিয়ে এসেছো মাকে?
চলো
কেন এসেছো ফিরিয়ে নিয়ে যেতে আমায়? যে ফিরে যাবার নয় তাকে ফিরিয়ে নিতে এসেছে দাদা।
দেব, যাবে না?
আমি যে ফিরে যাব না। না দাদা,
দে তোর মৃত স্বামীটাকে আমাদের হস্তে তুলে দে।
কি করবে তোমরা?
আমরা দু ভাই মিলে এই নদীর রীতিতে চন্দ্র কাষ্ঠের চিতা আশা দিয়ে হরি বল বলে সৎকার করে আমি তোকে ফিরিয়ে নিয়ে যাব।
সাজিয়ে বাহ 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 দাদা বাহ।
উজানি নগরী
দেখো ওগো নগরবাসী, দেখো এমন দেব তুলো দাদা কজন বা পায়। সত্যি আমি বড় ভাগ্যবান বোন দাদাদের, যে এমন দাদা আমি পেয়েছি। আমার স্বামীকে ওই চন্দন কাষ্ঠের চিতা সজ্জিত করে দেবে, তাকে অনলে পুড়িয়ে ছাই করে দেবে, আমায় ফিরিয়ে নিয়ে যাবে উজানি নগরে।
দেব, আমরা সব কিছু তোকে ফিরিয়ে দেব, তবে কেমন করে দেব জানিস?
দাদা গো, দাদা গো, আমি কি বলি জানো? একটি নয় দাদা, পাশাপাশি দুটি চিতা তোমরা সজ্জিত করো। এক চিতাই জ্বলবে আমার স্বামীর দেহ, অপর চিতাই জ্বলবে তোমাদের ছোট্ট বোন বেহুলার চিতা। জ্বালিয়ে দাও আমায় তোমরা জ্যান্ত জ্বালিয়ে দাও দাদা।
ও ফিরে চলো চলো রে নগর উজানি, ওরে ছয় ভাইয়ের দু উলালি বন রে।
না না, আমি ফিরে যাব না, আমি কোথাও ফিরে যাব না। আমি আমার স্বামীকে নিয়ে যাবো, আমি আমার স্বামীকে ফিরিয়ে আনবো।
ওরে ফিরে চলো, ফিরে চলো মন উজানি নগরে, আয় রে ছয় ভাই।
কোথায় আমি কিসের আশায় যাব দাদা গো ও জানি না করে।
ওরে জানিস বোন,
আমার নেই শাখা নেই তো সিঁদুর গো প্রাণের দেবতা।
আহা আহা হরি বল।
দাদা, তোমরাই বলো না দাদা, আমি কোন মুখ নিয়ে ফিরে যাবো জানি না করে, যে মায়ের সম্মুখে এক মায়ের শঙ্খ সীমন্তে লাল টুকটাকে সিঁদুর পরে বিদায় নিয়েছিলাম আমি, আজ বিধবার বেশে সে মায়ের সম্মুখে দাঁড়াবো কেমনে?
কেন? ওরে বোন, সব কিছু আমরা ফিরিয়ে দেবো বোন, চিন্তা করিস না।
কি দেবে দাদা?
ওই দুষ্ট দুরাচার পাপিষ্ঠ নরাধম চন্দ্রপতি সদাগরের নাই দয়া নেই, মায়া নেই, নিষ্ঠুর, তাই তোর কাছে সব কিছু হরণ করে নিয়েছে।
না না দাদা, চুপ করো, চুপ করো, না চুপ করো দাদা, চুপ করো, চুপ করো দাদা, আমার শ্বশুর সদাগর কি দেবে
আমরা কি দিব জানিস? ওরে অষ্টয়লম কারে বন তোরে ওই বোঝে সাজায়, আর অষ্টয়লম কারো মন তোরে সাজাইয়া দেব।
দাদা? দাদা গো, ও গো কারো পরে দাদা কাহারে দেখাবো?
হরি বল বেহুলা।
দাদা, কাকে দেখাবো অষ্টলঙ্কার পরে?
আরে
কে দেখবে? এক নারীর, যে নারীর স্বামী নেই, অলঙ্কার কি তার অঙ্গে শোভা পায়?
আর কি দিব জানিস?
আর কি দেবে
ওরে সিঁদুরের দলে বনি তোরে চন্দন পরাবো,
দাদা?
আর স্বর্ণ কঙ্কন দেব তোরে হস্তে ধরিয়া।
দাদা গো, দাদা,
বললে
দাদা,
ওই সোনার কঙ্কনের বদলে তোকে আমরা কি দেবো জানো?
এই শঙ্খের বদলে সোনার কঙ্কন।
স্বর্ণ স্বর্ণ কঙ্কন দেব।
বা দাদা, একে নারীর কাছে তার অহংকার, তার অলংকার হয় স্বামীর দেওয়া এই লাল টুকটুকে সিঁদুর। দাদা, সিঁদুরেরও মতো চন্দন ও চলো না হবে।
বাবা।